হ্যালো বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে নবদ্বীপ লঞ্চ ঘাট বা নৌকো ঘাট, নৌকোও যায় লঞ্চও যায় এখান থেকে। তোমরা সবাই দেখতে থাকো। দেখো কত ভাল লাগছে বিকালবেলা এই জায়গাটা। আমরা যাচ্ছি নবদ্বীপ থেকে যাচ্ছি হচ্ছে মায়াপুরে। ওই যে মায়াপুরে ইস্কনের মন্দিরটা সবাই দেখতেই পাচ্ছ। তো যাই হোক, নবদ্বীপে হচ্ছে আমার দিদি বাড়ি। তো দিদি বাড়ি থেকে লঞ্চঘাট বেশি দূর নেই, টোটো করে গেলেই মাত্র দশ মিনিট। তো আমরা যাচ্ছি এখন, দেখো পৌঁছে গেছি। এপারে টোটোও ধরে নিয়েছি, এখন টোটোতে বসে যাচ্ছি। এই যে নবদ্বীপের ঘাট থেকে মন্দিরের দিকে যাচ্ছি। কত সুন্দর সব দোকানপাট বসে আছে, ছোট ছোট মন্দির দেখা যাচ্ছে, কত ভাল লাগছে দেখতে। আর আমরা যাচ্ছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। তো সন্ধ্যা আরতি দেখতে গেলাম। তো তোমরা দেখতে থাকো কত সুন্দর সুন্দর সেই মানে দোকান, খুবই মানে ভালো লাগছে। আমি কোনো দিন সন্ধ্যা আরতির সময় যাইনি, অনেকবার গেছি মায়াপুরে, তো সন্ধ্যা আরতিতে যেতে পারিনি কোনো সময়। তো আমরা ঢুকে গেছি দেখো মায়াপুরের ভেতরে, মন্দিরের ভেতরে। এই যে প্রথমে ঢুকতেই এখানে একটা মন্দির পড়ে, আমি অতটা ঠিক জানি না, ভুলে গেছি, দিদির কাছ থেকে শুনেছিলাম। তো দেখো এই যে ঢুকতে এখানে কীর্তন হচ্ছিল, সন্ধেবেলায় যে কীর্তন হয়, ঠাকুরের কাছে গান হয়, সেই হচ্ছিল। তো ভিড়, প্রচুর ভিড়, এত ভিড় হয় বন্ধুরা। ভালো করে আমি মানে ভিডিওটা আমি তুলতে দিয়েছিলাম যার কাছে, সে ভালো করে ক্যামেরাটা ধরতে পারেনি, তো যেটুকুনি পেরেছে দেখো। যে সামনে আমার দিদি, দিদির ছেলে যাচ্ছে, তো তোমরা দেখতে থাকো। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। একটা বাচ্চা এখানে হারিয়ে গেছিলো, তো আমার দিদি আবার খুঁজতে গিয়েছিলো আমার দিদির ননদকে মন্দিরের ভেতরে, যেখানে তোমার ইয়ে আরতি হয় ঠাকুরের মন্দিরে। ওখানে বাচ্চাটা শুধু বলছে যে আমার মাকে পাচ্ছি না, মাকে পাচ্ছি না। তো যাই হোক, আমার দিদি চোখের সামনে দেখতে পেয়ে তার হাত ধরে বললো, চলো তোমাকে আমি এমন এক জায়গায় দিয়ে আসি, ওখানে তোমার মাকে অ্যানাউন্স করবে, তুমি পেয়ে যাবে। তো যাই হোক, আমার মা আবার তাদের অ্যানাউন্স যেখানে হয় সেখানে ধরে দিয়ে আসলো। তারপরে মন্দির থেকে যখন আমরা বেরাচ্ছিলাম তখন তার বাবা মা দুজনে মিলে সত্যি মানে তার বাবা বলছে, বাবু এ বাবু এ বাবু এ বাবু, কেমনভাবে ডেকে যাচ্ছে জানি না। ঠাকুরই হয়তো আমাদের সামনেই তার বাবা মাকে আবার, দেখো কত ভিড়, তার বাবা মাকে আমাদের সামনেই মানে সামনাসামনি দেখা করিয়েছে। তা যাই হোক, তখন আমি ডেকে বললাম যে কাকু আপনি আপনার ছেলেকে খুঁজছেন? বলছে হ্যাঁ, আপনি দেখেছেন? তখন বললাম যেখানে অ্যানাউন্স হয় সেখানে যান, সেখানে বাচ্চাকে দিয়ে এসেছে আমার দিদি, আপনার বাচ্চাকে পেয়েছিল। তো অ্যানাউন্স যেখানে হয় সেখানে চলে যান, আপনি হয়তো পেয়ে যাবেন আপনার বাচ্চাকে। তারপরে তাড়াতাড়ি করে সেই কাকুটা দৌড়ে দৌড়ে চলে গেল যেখানে অ্যানাউন্স হয় সেখানে দিয়ে এসেছে। তারপরে দেখো বন্ধুরা, আরতি ফারতি করে মানে দেখা হয়ে চলে এসেছি আমরা গেটের সামনে। আমি তো যেহেতু এই ঘটনাটা বললাম বলে অনেকটা ভিডিওটা আগিয়ে গেল। তো এখানে বেরিয়েছিল সন্ধেবেলায় যে ঠাকুরকে নিয়ে আরতি করতে বেরায়, মানে আরতি বলতে জানি না এটা কী বলে, বেশ নারায়ণকে নিয়ে বেরিয়েছিল।